আল্লাহ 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 আল্লাহ
মাথা দাঁড়াইয়া চোখ বন্ধ করে মহব্বতে।
পাহিলে নিরা গো নবী, পাহিলে নিরালা আয়, পাহিলে নিরালাই গো নবী, পাহিলে নিরালাই আল্লাহ আল্লাহ। চরণে ধুল মাখবো গাই, পাহিলে নিরালাই গো নবী, পাহিলে নিরালাই, পাহিলে নিরালাই গো নবী, পাহিলে নিরালাই। মাশাআল্লাহ। মুর্শিদি মুর্শিদ কহিরা আমার ঘুম আসে না নয়ন, আমার বলিবা মুর্শিদ কেমন মাশাআল্লাহ। আমি তোমার ভালোবাসি পাগলের মতো, কাঁদব আমি জনমের মতো। মাশাআল্লাহ। গাগটিয়ার মানুষ যেই যা বল ছাড়ব না প্রেমী জীবন, আমার বলিবা মুর্শিদ কেমন মাশাআল্লাহ। তোমার প্রেমে পইরা পইরা অন্তর হইল ছাই, তোমার প্রেমে কাঁদিয়া কাঁদিয়া রোজ কাটাই। লোক সমাজ দূরে যদি রাখো ফয়েজি যাইব তাহেরী কার তাহলে, আমার রে বলিবা মুর্শিদ কেমন মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আমার মুর্শিদ নীল মন কাঁদিয়া কেমন করে নীল মন প্রেমে ডাক দিয়া ফয়েজি গো, আমার ফয়েজি নিল আমার মন কাড়িয়া। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ মুর্শিদ তোমার প্রেমেতে গো আমার জীবন গেল বইয়া। এই তাহিরি এই দামাসে, এই তাহিরি এই দামাসে যদি না যাহুনো হইয়া গো, আমার মুর্শিদ নিল আমার মন কাহিনী। আল্লাহ মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমার মুর্শিদ কেন বোঝে না আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ আমার ফয়েজি কেন বোঝে না আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ দেখায় চলো মন কইরাসো উদাসী করে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ
আল্লাহ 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 আল্লাহ।
আমার নাইশা তুলব জঙ্গ মুর্শিদ, আমার নাইশা তুলব কি দনাস কি দন দিয়া রাখিতাম তুলব ও মাহমুন। মাশাআল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আমার নাইশা তুলব মুর্শিদ, আমার নাইশা তুলব কি দনাস কি দন দিয়া রাখিতাম মাহমুন। মাশাআল্লাহ তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের ভিখারি তোর আমি কত ভালোবাসি। দয়াল মুর্শিদ তোর আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ দরবার দিয়া লইলা মনে গো, আহারে নিদ্রা লইলা মনে ও গো মুর্শিদ চান, দেখা দিয়া শত জানা করো বসা, দেখা দিয়া শত জানা করো বসা। মাশাআল্লাহ, তুমি সারা নাই রে কেহ তাহেরি সদা কান্দে পাগল মৌয়া, অন্ধ চোখের আলো তুমি গো, অন্ধ চোখের আলো তুমি পরাণের পরাণ, দেখা দিয়া শত জ্বালা করো অবসান।
সুবহানাল্লাহ।
কেল্লা বাবার কেরামতি দেইখা হিন্দুগণ কত হইছে মুসলমান।
কথা কন না কেন?
খাজা বাবার কেরামতি দেইখা হিন্দুগণ কত হইছে মুসলমান। উড়াইলা তাওহীদের নিশান, উড়াইলা তাওহীদের নিশান খাজা বাবাই দেখা দিয়া শত জ্বালা করো অবসান। এখন ভাবিলে কি হবে গো, যা হবার তা হইয়া গেছে।
ধরেন না, কত রোজা রাখছেন না, বাঙ্গালে লাইন রাখছেন। যা হবার, কথা বলেন, যা হবার। বলেন, আস্তাগফিরুল্লাহ। একদম দিল নরম করে আস্তাগফিরুল্লাহ।
রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, তওবা করছি, জানা অজানা, ইচ্ছা অনিচ্ছা, শিরকি বেদাতি সকল গুনাহ মাফ করো। আমিন।
মনে করেন, যা হবার আগামীর দিন থেকে যেন আমাদের সুন্দর করে কাটে, আর যেন এরকম বিপথে না যায়, আমরা নাফরমানি না। তা এটার নাম হলো তওবা। এটার নাম কি? তওবা। এটার নাম কি? তওবা মানে ফিরে আসা। যা হবার হয়ে গেছে, আর করবেন না। ধরেন না, সুদ খেয়েছেন, ঘুষ খেয়েছেন, জিনা করেছেন, যাই করছেন, সব পাপ।
এখন ভাবিলে কি হবে গো, যা হবার তা হইয়া গেছে। ওরে মন দিয়াছি যেই চরণে, প্রাণ যাবে তার সনে গো।
ঠিক আছে তো? আর কইতাম না, বেশি বাংলা আবার পাগলে যাবে। বাদ দেন। না, না।
মারহাবা জোরে কর, মারহাবা জোরে কর। ইজ্জতের মালিক কেডা? আল্লাহ যেন আমাকে দিয়েছে। তাহের মুন্সি বাবা মার জন্য আর দেলোয়ার। যাক, অনেকে দোয়া চাইছেন, আর বিশেষ করে আমি আপনাদের কাছে দোয়া চাই। আসেন দাঁড়িয়ে নবীরে সালাম দেই, ইয়া নবী।
বাটপারি শুরু করছেন নি আপনারা?
শান্তি নাই আশেকের মনে, শান্তি নাই মোমেনদের মনে, দেখা দেন নবী গো স্বপনে, এ আরো।